রুমা, ঝুমা, তুমি কি জানো আমাদের এখানে অনেক জল অপচয় হচ্ছে? ঝুমা, হ্যাঁ, আমি কিন্তু খেয়াল করেছি জিনিসটা, কিন্তু কি করা যায় বলো তো? এত কম জল দিয়ে আমাদের তো কাজ চলে না। রুমা, তবে কি জলের অপচয় করতে হবে? আমরা কি একটু সচেতন হতে পারি না? ঝুমা, তাহলে তুমি কীভাবে মনে করো আমরা জলের অপচয় কমাতে পারি? রুমা, দেখো, প্রথমে তো আমরা যে জল ব্যবহার করি সেটা বাঁচিয়ে রাখতে হবে। রান্নাঘর থেকে পরের ব্যবহার পর্যন্ত যতটুকু সম্ভব জল সঞ্চয় করতে হবে। ঝুমা, আচ্ছা, যেমন তুমি কি মনে করো বাথরুমে জল কম ব্যবহারের জন্য কিছু করা যেতে পারে? রুমা, হ্যাঁ, বাথরুমের ট্যাপগুলি যদি সঠিকভাবে বন্ধ করা হয় এবং শাওয়ারের বদলে বালতি দিয়ে যদি স্নান করা হয়, তাহলে কিন্তু অনেক জল সাশ্রয় হবে। ঝুমা, আচ্ছা, যেমন তুমি কি মনে করো বাথরুমে জল কম ব্যবহারের জন্য কিছু করা যেতে পারে? রুমা, হ্যাঁ, বাথরুমের ট্যাপগুলি যদি সঠিকভাবে বন্ধ করি এবং শাওয়ারের বদলে যদি বালতি দিয়ে স্নান করি, তাহলে কিন্তু অনেকটা জল সাশ্রয় হবে। ঝুমা, এটা কিন্তু সত্যি অনেক ভালো একটা আইডিয়া। আর কিছু আছে? রুমা, আমাদের অবশ্যই বৃষ্টির জল ধরে রাখার ব্যবস্থা করতে হবে। ট্যাঙ্ক বা ব্যারেলে বৃষ্টির জল জমাতে পারলে অনেক জল কিন্তু বাঁচানো যাবে। ঝুমা, হ্যাঁ, বৃষ্টির জল সঞ্চয় করাটা কিন্তু দারুণ একটা ভাবনা। আর কিছু এরকম আছে তোমার মনে হচ্ছে আইডিয়া? রুমা, আরও একটি উপায় হলো পরিষ্কার জল বা জল দিয়ে ধোয়া কম সময় করা। একটু ভালোভাবে পরিকল্পনা করে কাজ করলে কিন্তু অনেক জলটাই বাঁচানো যায়। ঝুমা, আমরা যদি সবাই এভাবে একটু একটু করে সচেতন হই, তাহলে কিন্তু অনেক জল বাঁচাতে পারব। সত্যি কিন্তু আমাদের জল সংরক্ষণ অত্যন্ত জরুরি।